ফটিকছড়ি উপজেলার অন্তর্গত ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সভাপতি এবং উপস্থিত আজকের এই প্রতিবাদ সভার প্রধান অতিথি এবং ভোজপুর ইউনিয়নের ছয়টি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপজেলার নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কেন এই প্রতিবাদ সভা আপনারা জানেন? আজকে জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমরা জিয়া পরিবারের একটা কর্মী বেঁচে থাকতে আমরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। আমরা সবাই প্রস্তুত আছি এই ষড়যন্ত্রের দাঁত ভাঙতে জবাব দিতে। আপনারা অতীতেও দেখেছেন, আজকে 9 মাস আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে গেছেন, সামনে যেই নির্বাচন আসবে, এই নির্বাচন আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। কারণ ষড়যন্ত্রকারীরা বসে নাই, তারা ষড়যন্ত্রে ব্যস্ত আছে। আজকে সেই তারেক রহমান গত 3 দিন আগে একই কথা বললেন যে আমি যে কথা 9 মাস আগে বলেছিলাম, আপনারা এই অদৃশ্য দেওয়াল এখন দেখছেন, এই অদৃশ্য দেওয়াল এখন স্পষ্ট হচ্ছে। সুতরাং 5ই আগস্ট আমরা একটা নেতৃত্ব, ছাত্র জনতার নেতৃত্বের মাধ্যমে একটা স্বাধীন দেশ করে গঠন করেছিলাম। আজকে আমরা সেই যুদ্ধের মাধ্যমে দেশকে প্রতিষ্ঠিত করেছিলাম, একটা স্বাধীন দেশ পেয়েছিলাম, কিন্তু না, ষড়যন্ত্র ক্রমেই বেড়ে চলছে। আজকে আমরা আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে। আপনারা প্রস্তুত আছেন? আমাদের সেই যুদ্ধ এই যুদ্ধ নয়, সেই যুদ্ধ হলো ব্যালট যুদ্ধ। আমরা ফেব্রুয়ারি মাসে এই তারেক রহমানকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কথা দিয়ে আসছেন, এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবেন। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনি আপনার কথায় অনড় থাকবেন। এই কথা শোনার পরেই এই ষড়যন্ত্রকারীরা রাতের ঘুম হারাম হয়ে গেছে। তারা মিরপুর হাসপাতালের সামনে নিজেরাই নিজেরাই একজন নিরীহ মানুষকে হত্যা করে আজকে বিএনপির উপর দায় চাপানোর জন্য চেষ্টা করতেছে। আপনারা জানেন, এই ষড়যন্ত্রকারীরা মৃত্যু নিশ্চিত না করা পর্যন্ত ক্যামেরাও রেডি, মঞ্চে সমর্থকও রেডি, দর্শকও রেডি, সাথে সাথে সেটা প্রচার, সাথে সাথে প্রতিবাদ সভা। কিসের ষড়যন্ত্র, কিসের আলামত? বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তাদের এইরকম ষড়যন্ত্র। আমরা তোমাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। একটা নতুন নতুন একটা শিশু সংগঠনের জন্ম দিছে, মাত্র 6 মাস হয়। আপনারা জানেন, 5ই আগস্টের পরে, 5ই আগস্টের পরে যে সংগঠনের জন্ম, এনসিপি, এনসিপি, হাসতে হাসতে ইচ্ছা করে। এনসিপি মানে একজন একদিন একটা টক শোতে একজন ব্যক্তি দিচ্ছিলেন, এনসিপি মানে ন্যাশনাল চিলড্রেন পার্টি, শিশু লীগ। আজকে ইউনিভার্সিটি লেখাপড়া ছেড়ে রাস্তায় নামছে। কিসের জন্য? ধান্দা করার জন্য। এগুলোর উদ্দেশ্য হলো রাস্তার টোকাই থেকে এসে আজকে ওইখানে একটু নেতৃত্ব দিয়ে আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা কোথায়? তাদের কাছে প্রশ্ন করতে চাই, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে সফর করতেছে, কোথায় এখন সেই লক্ষ লক্ষ জনতা? কারণ এগুলো কাদের? তাদের সমর্থক? মোটেই না। এখন একটা ডিস্ট্রিক্টে যায় 200 মানুষ এক জায়গায় করতে পারে না। তাইলে এই ছাত্র সংগঠন কাদের ছাত্র সংগঠন ছিল? এই বিএনপি নেতৃত্ব দিয়েছিল ওই দিন। তারেক রহমান সে শুধু লন্ডন থেকে সেদিন নেতৃত্ব দিয়েছিলেন এবং এই বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল সেদিন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিল। আজকে তোমরা নেতা সাজো। আমরা স্পষ্ট ভাষায় যদি জানিয়ে দিতে চাই, এই তারেক রহমানের বিরুদ্ধে যদি আরেকবার একটা কটু কথা শুনতে পাই, আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। কোনো ব্যক্তিকে আর ছাড় দিয়ে কথা বলবো না, এটা স্পষ্ট জানিয়ে দিতে চাই। যাই হোক, আমরা আমাদের এই এনসিপি চিলড্রেন পার্টিকে আমরা জানিয়ে দিতে চাই, পুরো বাংলাদেশে এবং তাদের প্রভুদেরকে জানিয়ে দিতে চাই, এই পুরো বাংলাদেশের মধ্যে বিএনপি অঙ্গ সংগঠনের দরকার নাই। তোমাদের জন্য আমাদের ছাত্র দলই যথেষ্ট। আসো তোমরা খেলতে। আমরা এখন আমাদের দায়িত্বশীল ভূমিকা থেকে আমাদের তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় আছি। উপযুক্ত জবাব দেওয়া হবে।
যাই হোক, আপনারা অনেক কষ্ট করে এসেছেন, সময় আমাদের সংক্ষিপ্ত। সামনে আমাদের একটা বিক্ষোভ মিছিল বের হবে। এই প্রতিবাদ সমাবেশে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের আজকের সভার প্রধান অতিথি, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী। আমি সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আজকে কষ্ট করে যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন, সমস্ত আয়োজক কমিটিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা প্রধান অতিথির